মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে সাজাপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত সরকার এখনও ইতিবাচক সাড়া দেয়নি, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, তাদের পক্ষ থেকে ফেরত পাঠানোর জন্য বলা হয়, যেহেতু তিনি সাজাপ্রাপ্ত, সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছেন, কিন্তু ইতিবাচক সাড়া এখনও দেয়নি তারা। বিষয়টি সময় সাপেক্ষ উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তার মনে হয় এটা নিয়ে অনুমান না করাই ভালো। এ ধরনের ঘটনা ঝট করে একদিনে 7 দিনে কোনো পরিবর্তন ঘটে না। তারা অপেক্ষা করবেন ভারতীয় কর্তৃপক্ষ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যায়। শুক্রবার সকালে রংপুর সফরে যান পররাষ্ট্র উপদেষ্টা। পরে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ তথ্য জানান। এদিকে তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমান কবে দেশে ফিরবেন এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। তবে তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের ঢাকায় আসার কথা জানেন। এমনকি বিমানটিতে টেকনিক্যাল সমস্যার কারণে খালেদা জিয়াকে আজ লন্ডনে নেওয়া হচ্ছে না, এ তথ্য তার জানা।